আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এটা হাতিয়া, হাতিয়া।
আপনার নাম কি আপু?
মা জান্নাত।
তো জান্নাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে হয় নাই। বাবা আছে, মা বয়স 21 বছর।
আপনার বয়স কত আপু? হ্যাঁ, আপনার ফ্যামিলিতে কে কে আছে বলেন?
আমরা ভাই বোন তিনটা আছি, দুইটা বোন একটা ভাই। আর মা ছিল, মা এসে দিয়ে গেছে, মা চলে গেছে, এখন বাবার কাছে থাকে, বাবা আমাকে ডাকে।
ও আচ্ছা, অনেক অভাবে ফিরে প্রতিবেদন হয়েছেন না?
জি জি, অনেক কষ্ট করে।
আচ্ছা, যদি কোনো দেশ বিদেশ থেকে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
না না, এই নাম্বার এটাই।
এই যে এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
বাটাম, বাটাম মোবাইলের।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার এই নাম্বারটা দিয়ে দিব, যদি কোনো দর্শক ফোন দেয় কথা বললেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।